এটা ছবি তুলবা না।
যায় বালতি দে, বালতি দে, বালতি দে, বালতি দে।
আমি আমি আমার দেখেন, আমার দেখেন।
যাও, তুমি যাবা, যাও।
হুম আমি
কালীবাবু রয়েছে।
আগা ট্যাংরা মাছ আছে।
এই যাবার পড়িস না। এই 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 ফালাইলি, এই গেছে।
ছোটটাই মাছ। আগা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই fishing Tradition At Tangon চ্যানেলের পক্ষ থেকে। আমরা আছি ঠাকুরগাঁওয়ের টাঙ্গন ব্যারেজ সুইচ গেট এলাকায়। এখানে বর্তমানে বিভিন্ন পদ্ধতিতে মাছ ধরা হচ্ছে। এর আগেও আমরা এখানকার মাছ ধরার চিত্র আপনাদেরকে দেখিয়েছি। আজকে আবারও বর্তমানে ভালো মাছ উঠতেছে এবং সেই চিত্রই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আবারও জাল টান দেওয়া হলো, দেখা যাক এবারে কেমন মাছ পাওয়া যায়। ভালোই মাছ আসছে। বর্তমানে উত্তরবঙ্গে বৃষ্টি খুব একটা হচ্ছে না, যার ফলে মাছ সহজে এদিকটাতে খুব বেশি একটা ভিড়ে না।
মিরকা, মিরকা। হ্যাঁ
তারপরও যা উঠতেছে মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, দুইটা সিলভার দিছিল।
আজকে সারাদিন আমরা এখানকার মাছ ধরার যে চিত্র তাই দেখব। এখানে প্রতি 30 থেকে 40 মিনিট পর পর জাল টান দেওয়া হয়। জাল বসানোর পরে কিছু খাবার দেওয়া হয়, তারপরে খুবই সতর্কতার সাথে এই জাল টানা হয়। অনেকেই এখানে আসে মাছ ধরা দেখতে অবসর সময়ে, যেহেতু এটা একেবারেই রাস্তার পাশেই। দেখা যাক এবারে কেমন মাছ পাওয়া যায়।
আল্লাহ, এই বড় হয়েছে, বড় দুইটা আছে, দুইটা।
বড় মাছটা গেছে গা।
না না আছে না, ওইটাই ওইটাই।
একটা গেছে গা মাছ। আরে বড়টাই লাভ দিছে।
এটা রুজাই এটা লাভ দিছে ভাগ্যটা ভালো।
এটা লয়ে যাবো
আমি তো বলছি, আমি তো মনে করছি যে গেছে গা।
না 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 যাইতে পারে না।
না না যাইতো গা, না টান দিয়া তুমি।
এই ধর, আরে একটা গেল ঘরে, এইটা লেন্সুদ্দা বাড়ি হালে দিস. এই ধর, এটা ধর, ঠিক করে ধর।
এটা থাকবো এটার ভিতরে।
আচ্ছা আমি ধরবো।
বাবা থাকতো না এটা।
আরে থাকবো, আমি যা গামছা দিয়া ধরুন যাইতে হবে।
ধরিয়েন, ভালোভাবে ধরিয়েন।
তুই আমার সঙ্গে দে। হ্যাঁ লয়ে আয়। জালের মেয়ে রাই, জালের মেয়ে রাই, জালের মেয়ে, জালের মেয়ে রাখ।
এই দেখিস আটটা রাখ, আটটা রাখ।
হ্যাঁ
এই রইস,
এই তাড়াতাড়ি।
জালের মেয়ে রাখ না রে। আর আমার মেয়ে দেখ না খালি। আমার আল তুই আলগোস্তে দেখ না।
আর না একটু আগান
জাতা দিয়ে লাভ দিলে যাবো গা। আর যাবে না ইয়ার।
আচ্ছা আচ্ছা
মাছটা
মাছের তারা
তুই মাছটা নিবি নাকি ভরাত?
ভালোই বড়,
কত যে কেজি?
রে
আসসালামু আলাইকুম।
এক কেজি, এক কেজি হবে।
দুইটা এক কেজি হইতে অনেক কথা তো।
এ
এক কেজি না 800 800
কি মাছ যে লাভ দিল, আমি তো মনে হচ্ছে গেছে গা।
আমি তো গেছে গা রে মাছের একটা।
না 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 এইটাই
না না ওইটাই ওইটাই।
আমি কই গেছে গা? আরে ভাই যাইবে
না
এইটাই
বড়টাই লাভ 1 কেজি হইব না।
লাভ দিয়া 800 ইয়ে হইলে সাড়ে যেত।
আবার জাল বসানো হলো এবং তারপরে খাবার দেওয়া হবে। আমরা আমাদের এলাকার মাছ ধরার বিভিন্ন ধরনের চিত্র আপনাদের সামনে তুলে ধরি, তারই ধারাবাহিকতায় আজকের পর্বটি। এখানেই যখন রাস্তা দিয়ে অনেক মানুষজন যায়, তারা এখানকার মাছ কিনতে
ভিডিও কর ধরার লাগবে না।
কি মাছ তুলবি?
আসে।
এই তো সেদিন চায় না।
যেহেতু পাশেই যে মাছগুলো থাকে সেগুলো এখান থেকেই মানুষজন কিনে নিয়ে যায়।
মাছ নাই বেশি, মাছ তো সব ভালো ভালো মাছ, সব ভালো মাছ,
এই মাছ লাগাচ্ছে না উঠিল একটা রে মাছ
সব ভালো ভালো মাছ। ফেলবো তো নাই, দুইটা খালি,
এরকম দুইটা খালি
2 কেজি লইব।
হ্যাঁ
2 কেজি নেবেন না, সবগুলো নিয়ে নেবেন।
খালি কালীবাউস, কালীবাউস আর মির্গা।
2 কেজি নিয়ে আগে দিয়ে দিই, 2 কেজি দিয়া দেন রে বোকা।
হ্যাঁ তো লইতো না মনে হয়।
আরে 2 কেজি দিয়া তারপর যেটা বাজবে সারা দিবি।
হ্যাঁ দেয়া দে, হ্যাঁ পলিথিনে দেয়া দে 2 কেজি।
হ্যাঁ ধর আনি দে, আনি দে, ডাল ডাল। মাছটা কি দেখছেন?
একদম ভালো ভালো মাছ।
এ মির্কা মাছটা তো সে দাম রে মাসে এরকম দাম মাছ। এটি মাছ 300 টাকা কেজি কম লাগে।
নদীর মাছ না, টাঙ্গনের মাছ।
দেখি হওয়ার তো কথা।
না, এটা লাগবে।
কালবোসটা তো, কালবোস দুটা তো না।
আর এই যা।
হইব হইব,
আরে একলা আমার 2 কেজি লাগায়।
কিন্তু দিকে ইয়ে হইলো পার হলো বেশি ওই তোমরা
অনেক আরো বেশি, অনেক বেশি হয়ে যাইব।
5 গ্রাম।
একটা বাটা হইলে হয়ে গেল।
50 টাকা বাড়াবো।
না, 50 টাকা 10 গ্রামের জন্য, 15 গ্রামের জন্য 50 টাকা।
না, 100 গ্রাম বেশি।
100 গ্রাম পার হয়ে গেছে বেশি।
100 টাকা পারেছে না, 100 টাকা মাছের দাম হিসাব কত হয়?
হ্যাঁ,
25 টাকা।
300 টাকা কেজি।
হ্যাঁ।
আমাদের এখানে টাঙ্গনের মাছ অনেক সুস্বাদু এবং এর ব্যাপক চাহিদা আছে। এরপরে আমরা পাশেই আরও কিছু মানুষ ঝাঁকি জাল দিয়ে মাছ ধরছিল, সেই চিত্র দেখাচ্ছি।
কিন্তু মাছ মরবে আসে তালা করলে।
বর্তমানে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরার যে পদ্ধতি সেটা হচ্ছে যে এসব জায়গায় কিছুক্ষণ আগে খাবার দেওয়া হয়েছে, মাছের যে চার, বিভিন্ন ধরনের ফিড এবং তাদের নিজস্ব তৈরিকৃত খাবার,
দিন।
খায় না মাছ,
সেগুলো দেওয়ার ফলে মাছ এই সাইডে আসে।
অর্ডার দিলেই যায় লগে লগে না।
তারপরে মাছ যখন সারা শব্দ করে তখন এই ঝাঁকি জাল দিয়ে ফিক দেওয়া হয় এবং দেখা যাক আসলে মাছ কেমন পাওয়া যায়।
যান করছে।
সব সময় পাওয়া যায় না, কিছু সময় ভালোই মাছ আসে।
এই চাচা যান খান দেন গা।
একটা ট্যাংরা মাছ উঠছিল রে, ফালাই
কোনডে ক্লিয়ার
ট্যাংরা মাছ উঠলো, ট্যাংরা মাছের কোনো খাওন দেয়নি আমি।
ট্যাংরা মাছ আসলে
ভালো একটা দিছিল, কিন্তু মাছটা তো উঠলো না।
লগে লগে দেন নাই।
না, লগে লগে দেই নেই, 1-2 মিনিট পরে দিছি।
বেকার আসলে মোহ আসলে মাছ উঠে পারবে।
হুম, ঠিক আছে, মাছ আছে।
মাশাআল্লাহ,
বালতি বাবু বালতিটা ধরে তো ওই মাছটি ছাড়ি নাই নাকি বালতির মাছটি?
না।
প্রতি ফিকে এরকম 3-4টা করে মাছ আসলেও সারাদিনে 10-20 বার ফিক দিলে অনেক মাছ হয়।
এই ভিতরে মরে গেছে। চাচা লিয়ান তো। হ্যাঁ
তো একজন মানুষ এভাবেই আসলে এখানকার তাদের জীবিকা নির্বাহ করে মাছ ধরে।
ওই কোনটা গেলে হ্যাঁ আর একটু পরে টের পাবো। ওই নুদাল ঘোড়াটা ধরে আসলে।
তোর কই আন বাজে খাবো একদম।
আরে সিলভার ডি এনো দেখলি না শুনো কেমন চালু করলো সিলভার ডি। ওরা সিলভার ডি এনো আটলো হালার দি আজ যা দিব সিলভার this.
সিলভারের খাবার তারে চোখ যা ওই ভাষা ফিরলে আনবে না রে, তাইরে বুঝে ধীরে দিব ইয়া কালার ডেঙ্গুরা লাদি।
শালা শালা মাছ ঢুকি দেবে কঠিন সিলভার এটা আছে কঠিন।
এর মায়ের জন্ম দিল মাছের মাছ জ্বালা তোর বাপ মারে আনছি মাছ তোর বই তিন আর জন্ম।
এরপরে আমরা আবার এখানকার যে ধর্মজাল বা খরা জাল, সেই জালের মাছ ধরার চিত্র দেখব। জায়গাটা আসলে এদিক দিয়ে পানি, বাঁধের যে পানি সেগুলো চলে যায়, যার ফলে এই বিলের মাছগুলো সচরাচর এদিক দিয়ে আসতে চায় এবং পার হয়ে চলে যেতে চায়। সে কারণে আসলে এ জায়গায় এই জালে মাছ ওঠে। উপভোগ করুন একেবারেই প্রাকৃতিক মাছ ধরার চিত্র। এবারে দেখা যাক মাছ কেমন আসে। এবারে মনে হয় বড় মাছ এসেছে, নাই। এভাবে জাল টানা একটা সুবিধা আছে যে পানিতে নামতে হয় না, কিন্তু এটা আসলে অনেক পরিশ্রমের একটা কাজ।
কটা মাছের ভিডিও আছে
মির্গা মাছ উঠছে তো।
আধা মাস নিয়ে আরো এটাই তো কথা।
বাটা মাছের ঝাঁক
হ্যাঁ, আর ওটা আরো।
সেদিনকার যেমন আইলো, মনে হয় বাটা মাছ মনে হয় আইবো প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখছি কটা
দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে এবং এখনও কিন্তু এখানে মাছ ধরা চলছে। দেখা যাক বিকালের দিকে কেমন মাছ পাওয়া যায়।
একটা আরো গেল গা। না ঠিক আছে গা। কোন দিয়া? ওই সামনে লাভ দিয়ে গয়া গেছে। তিনটা আসলে একটা বাইরে গেছে।
তারপরে আবার পাশেই যে মাছ ধরছিল সেখানকার খাবার দেওয়া হচ্ছে। এখানে আসলে দেখা যাক মাছ ওঠে কিনা। দূরে আমরা দেখতে পাচ্ছি যে কলার ভেলায় বড়শি দিয়ে অনেকে মাছ ধরছে।
তো শেষ করে দিলেন।
কি প্রতিদিন বানায় আনছেন ভাই?
প্রায় 40 মিনিট চলে গেছে খাবার দেওয়ার পরে, এবং 40 মিনিট পরে ঝাঁকি জালে ফিক দেওয়া হচ্ছে।
একবার মনে হয় ছোট খানা বসে আছে, পরে বড় খানা লাগবে। খাবারটা দিন বেশি দেরি হয়নি না পড়ছে?
ঠিক দেয় নাই গলা
ও হয়, এটা ঠিক দেওয়া নেই, নিচে দেওয়া নেই।
একটা মিথ্যা মাছ পাচ্ছে। বয়স কেমন উঠে আছে রে?
হ্যাঁ মাছ নাই, সকাল দিনে আমরা 3 কেজি 3-4 কেজি।
কেমন উঠে? আমি ওই জঙ্গলের ভিতরে আমলুলে খাওয়ান দিছিল, পরে গেছে গা দিই বেতালে এনে তালা করে ওই যে বাইরে গেছে গা আবার।
হ্যাঁ
জানাই
কি ডুব দিছিলি?
হ্যাঁ বেড়া
ডুব দিছিলি?
না ডুব দেব।
ওরা আমলুলে খান দিছে, যা দি ভুরভুরি কাটে, পরে ওই জঙ্গল মঙ্গল বেড়াই দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পরে একটা জাফানি উঠছে।
মাশাআল্লাহ, এই ফিকে অনেক মাছ উঠেছে।
ভালো করে আনে সব পুরা লোক চালো দিছিল লোকে মির্গা তো ভাই সব।
আমি মানে বাইক যেতাম হেলে খাওয়ান আবার ডবল করে দিয়ে আর কি যাইতেছিলাম।
কোনটাই না
4-5 কেজি
এই মির্গাটি কিন্তু আমার হ্যাঙ্গা ধরতো, এটা কিন্তু তুই খুব অন্যায় করে লাইতেছিস।
পুরো না মামলা জাল না ফিগা জালটা পুরাই বেআইনি কাম।
খরা জালটা মশার আইনি না,
তাইলে কোনো এটা আইনের ভিতরে না, খরা জাল এটা কোনো বইয়ের ভিতরেই নাই।
আমরা গুড়াড়ি ধরি না, তোরা তো একদম ডারগিনাড়ি সহ ধরিলা।
এই ফিগা জাল পুরা বেআইনি।
গোবর দিয়ে দিছি তো
মাছ কি আর চাষা এমনি হলা হয়েছে মাছ।
মির্গা দুই
হুম
দিয়ে দাও।
না
হ্যাঁ সিরা চলে যাইব।
মিরকা তোমার তো মালটাই দিয়ে দিছি।
ওইটা
জাপান ওটা কোথায় দিকে দিব?
না ঠিক আছে,
এই ছোট জাপানি তো নাই।
1 কেজি। হ্যাঁ ঠিক আছে না, জাপানি হাংরি না। হ্যাঁ
এই দেখ ছোট ছোট মাছ দিতেছে ভাই। আচ্ছা এই মেয়েরা বড়টা দাও না।
ওটা দেন দেবো না,
হ্যাঁ কি নিয়ে দাও তোরা?
মাছ কি বেতন লাগবো না, সব গৌরা মাছ কি ঠিক আছে, মাছ কি হইতে পারে না হইতে পারে, বড় মাছ তো আজ না, এই সাইজেরই সব।
এই আর কেউ তোরা নাকি বড় মাছ? তবে বই দিব বড় মাছ না দিলে ছোট দিও না।
বড় নাই তো, এই সব এই সাইজের।
দেখি তোমার জাফানিটা কুদরা না দিলে দেখা যায়।
কেজি খানা করবো।
বড় মাছ হয় নাই তো, এই সব গুড়া গুড়া বাটা ইয়া মিরকা।
দুইটা কত না
রুইটাও তো বড়, 8 কেজি হইব।
হ্যাঁ
মাছের ধারা রেখে
হ্যাঁ হ্যাঁ আমু
টান দিয়ে টান দিয়ে লোক
হ্যাঁ না ক হ্যাঁ হ্যাঁ
নাই দোস্ত রে।
হ্যাঁ।
মাশাআল্লাহ, এবারেও কিছু মাছ এসেছে। আমরা আমাদের এলাকার বিভিন্ন ধরনের মাছ ধরার চিত্র তুলে ধরছি, তারই ধারাবাহিকতায় আজকের পর্বটিও ছিল। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সে সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব পরিবার পরিজনের সাথে। বিশেষ করে যারা আমাদের
ইজার ফুটকে যদি ঢুকে
সিলভার হলে একটু
ভিডিও দেখছেন
মারায়
বড় হয়েছে।
তাদের সকলকেই আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই।
কি আর তো আদা উঠেও না ইয়া করে না।
আপনারাই আমাদের আসলে প্রেরণার উৎস।
খাননি
বিশেষ করে গ্রাম বাংলার যে চিত্র তাই তুলে ধরার চেষ্টা করি সবসময়। আমাদের দেশের বাইরের কিছু ভিজিটর আছেন যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, তাদের সবাইকে জানাই সশ্রদ্ধ ভালোবাসা।
কে
বিশেষ করে গ্রাম বাংলার এসব নৈসর্গিক চিত্র যারা দেখছে তাদের জন্যে কিছু করতে পেরে নিজেদের ভালো লাগছে, তাই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। বিক্রি হবে এখন, অনেকে এসেছে মাছ
আরে
লাগছে?
কিনতে।
আচ্ছা সমস্যা নাই।
এখানে ভাই কাজ
সমস্যা নাই,
ইলা কি রে?
এগুলা ওই যে মানে নিচে একটু দাবায় না জালটা উপরে ভাস।
ও হো বালু, আমি তো খাবার দাবার দিতে নাকি দেখি।
যত বুদ্ধি ভাই।
না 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 খালি ইয়াগুলা বাদ দিই বুঝছিস, তারপরে যেগুলো বাদ
বড় কাল করল বাবা, বড়টা দিও আমাকে, বড় কাল বস্তা।
আচ্ছা
তুই কোনটা নিবি?
আমি এই যে বাটা সরবটি গুলা দিই,
আর বাটাগুলো ছাড়কে দে।
খালি খালি ওগুলো এদিকে
অল্প কয়টা দেবো।
এই তোর মানে তোর ইয়াটা চ্যানেলটার নাম কি রে বাবা?
হ্যাঁ
Fishing tradition at Tangon.
মানে আমি আমি তোমার এটা দেখি, আমি খুব ভালো লাগে, খুবই ভালো লাগে তোমার এটা।
মাছ ওই যে হারা নিতে আছে অল্প অল্প আজকে মাছ ওরকম বেশি নেই। ওগুলো সব নিয়ে না, সবগুলো সবগুলো নিয়ে।
ওগুলো উঠায় নাও না,
একসাথে দিয়ে দিব নাকি?
উঠায় নিয়ে আসো না, দেখি নিব তো এইদিকে।
আরে আরেকটা বালতি আছে ওই,
ও বাবা, ছোটটা নষ্ট করিও না, ছোটটা তো নিবো না, খালি বড় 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 ইয়াটা
আমি ওটা বালতি আনি খারাপ।
আরে বাছাই করে পরে এগুলো ছাড়ে দিবি ওরা।
দেবো।
আচ্ছা
ও আচ্ছা আচ্ছা,
ওই বাটাটা পালাইল তো।
ওটা দে, ওটা আমার কাছে দে, ওটা আমার কাছে দে না।
দম পায় না,
না না মাছে পাওয়া যাবে সারাদিন মাছ।
রাতে মারা যায়, বৃষ্টি হলে মাছ হবে না বাবা?
হ্যাঁ বৃষ্টি হলে মাছ হবে।
কালীবাউল সাইজের মাছ।
হুম একসাথে ঢালি।
এইদিকে
আমি এই জন্য আজকে না আমি চিন্তা করলাম যে ভাইকে ফোন না দিয়ে যাব।
এগুলো আবার একজন আবার ঠাকুর একজনে নিতে চাইলে তাই আমি আবার ওই আমার ভাগিনা আছে একটা, ঢাকা যাবে।
বাটাগুলা দিব
হ্যাঁ ওটা আলাদা আমি নিবো, আমি বাটাগুলো।
তাহলে আপনার এগুলো আলাদা দিলাম।
স্যারকে আগে দাও না।
আমার তো বড়গুলো দিবে, এগুলা ওই স্যারকে দাও, এগুলা ওই স্যার নেবে।
উঠা মাছ
হুম হুম, এটা ভালো জিনিস।
ওটা কি মাছ?
উষা
মিরকাটা দাও। হ্যাঁ
দাঁতে আলু।
রুইটা দাও না, বড় রুইটা ওখানে দেবো।
না না, ওটা তো আমি নিব না, এগুলো তো তোমার জন্য করতেছি।
আপনি তো
আপনার জন্য।
হল আমি বলছি আলাদা আলাদা করতেছে মনে হয়।
হ্যাঁ, আমারটা তো ওখানে রাখছে স্যার। পালাইছি ও না আছে। একটা মাছ যদি আজকে গন্ডগোল হয়ে যায় তোর খবর আছে।
মাছটা মুই আর রাস্তা ঢালি বাসে বাসে নি।
এই মাছটা মিরকাটা কিন্তু সলিড মাছ, মানে মাছটা আজকের মাছটা খুব ভালো ভাই। ভাই এই দূরে পালাইছে কোথায়?
না দাদা
ভাই ডাইরেক্ট ঢুকেছে রে।
আলাদা
ভালো ব্যাগ নাই ভাই,
ভালো ব্যাগ দেশি রান।
যাইতে যাইতে যদি হারায় যায়। কত রে বেটা?
2 কেজি 400।
এটা 2 কেজি ধর।
700 কত? 700 700।
আর এটা ধর, এটা ধর, এটা ওইটার সাথে দে।
একটা মাছ দিলে তো 2.5 কেজি হয়ে, 2.5 কেজি হয়ে যাবে।
ওই ওইখানে আলাদা।
ওইটা দে দে, ওটা সব ওখানে দিয়ে দে,
ওই আমি একটা ব্যাগ নিয়ে তুই এখন দাম
ব্যাগ নিয়ে
দৌড়া উপরে উঠা দে।
দিচ্ছি, দাঁড়ান।
3.5 কেজি হয়েছে।
3.5 কেজি।
ও হয়ে গেল তাহলে। মাছটা আসতে ভালো। আয় উঠা, ঢুকা।
একটা ব্যাগ নেই,
হ্যাঁ ঠিক আছে তো। হ্যাঁ
এটাও দিয়ে দেন এখানে।
ওখানে দিয়ে দাও, ওখানে দাও।
আচ্ছা দে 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 একসাথে ইয়া কর।
একসাথে সব দিয়ে দেবো নাকি?
না না একসাথে না, ওটা আলাদা, ওটা অন্য নিব না।
ওটা 3.5 কেজি হয়েছে,
ওটা
এটা কয় কেজি?
এটা যে 3 কেজি 600।
600 হয়ে গেছে। 3 কেজি 600।
আর এটা এটা
আর এটা হইছে 1 কেজি 800। 44।
দিছে দিছে
তো আজকের পর্ব
একবারে রেট লাগাই নি তা।
লাগাইছে তো।
আমরা এখানেই শেষ করছি।
রেট লাগাইছি।
কত
সে সাথে দেখা হবে
আপনারটা আছে যে 1084 টাকা।
কত ধরছিস?
আগামী পর্বে।
300।
সে পর্যন্ত সুস্থ থাকুন,
মাথাটা ফাড়ায় নিন।
এলা মনে করেন এই মাছটা 400 টাকার মাছ, আপনার 300 টাকা দিছে।
ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।